এই মাত্র আমি জুজিয়াং নিউ টাউনে আসছি। এখানে হচ্ছে আপনার লাইন ফাইভ, এটা হচ্ছে লাইন ফাইভ। এবার হচ্ছে আমি লাইন ফাইভে আমি চলে যাব। এখানে ডিরেকশন দেয়া আছে কোন দিকে যাবে। This is line five. দেখেন এখানে লেখা আছে যে টাওয়ার জিয়াওকো, এটা একটা জায়গার নাম, via Guangzhou railway station. That means এটা হচ্ছে আপনার গুয়াংজু রেলওয়ে স্টেশন হয়ে যাবে আর কি। সো আমি এখান থেকে যেতে পারবো। Okay, let's go. খুবই সহজ, খুবই সহজ। জাস্ট মনে করেন আপনাদেরকে ডিরেকশনগুলো দেখতে হবে, ডিরেকশন দেখে দেখে আপনাকে যেতে হবে, জাস্ট এতটুকুই। লক্ষ লক্ষ মানুষ এখানে যাতায়াত করতেছে কন্টিনিউ, কোনো ধরনের জ্যাম নাই, কোনো ধরনের প্রবলেম নাই, কোনো ধরনের হ্যাসেল নাই। সুন্দর সবাই যাচ্ছে নিজেদের মতো আর কি। এখানে দেয়া আছে জুজিয়াং নিউ টাউন। আমি দেখবো হচ্ছে এখান থেকে এই দিক থেকে চিন্তা করি Guangzhou railway station, that means এই ডিরেকশনটা আমার ঠিক আছে, কারণ এটা হচ্ছে গুয়াংজু রেলওয়ে স্টেশন।
ওকে, সো এখান থেকে যদি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আমাকে এখান থেকে নেক্সট আটটা স্টেশনে যেতে হবে আর কি। যেটা হচ্ছে লাইন ফাইভ, উল্টা দিক থেকে চিন্তা করলে এটা হচ্ছে লাইন ফাইভের ছয় নম্বর স্টেশন আমাকে গিয়ে নামতে হবে। That's all. ওকে, দেখেন সবাই দাঁড়ায় আছে, খুবই সুন্দর। এখানে বিভিন্ন কান্ট্রির লোকজনরা আসে। গুয়াংজো হচ্ছে সব থেকে একটা ব্যস্ততম, চায়নার একটা সব থেকে অন্যতম একটা business hub, main business hub যেটাকে বলা হয়। মেইন বিজনেস হাব হচ্ছে গুয়াংজো এবং সব থেকে ব্যস্ততম শহর। এবং এখানে হচ্ছে সারা বিশ্ব থেকে প্রতিদিন বায়ুন ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে লোকজন আসে প্রতিদিন। যে কর্মরত পুলিশরা আছেন এখানে, খুবই ভালো, খুবই সহযোগী পরায়ণ। আমি যদি একবার ডাক দেই উনি চলে আসবে। একবার যদি ডাক দিয়ে যদি একটা কোয়েশ্চেন জিজ্ঞাসা করি উনি মানে সাহায্যের জন্য মানে বলি একদম চলে আসবে। মানে আপনাকে সহযোগিতা করার জন্য সবসময় যেন ওনারা আপনার মানে রেডি, প্রস্তুত থাকবে। এই যে এই যে দেখেন এখানে এটা একটু উঁচু চেয়ার, এখানে পুলিশ বসে থাকে, আপনাকে ডিরেকশন দেখাই দিবে কোথায় যাবে, কারণ অনেক মুরব্বী মানুষ আছে, বয়স্ক মানুষ আসে। হুম, খুবই ভালো, মানে এনারা এত ভালো, মানে কি বলবো, এখানে গার্জিয়ানের থেকে আপনার পুলিশ হচ্ছে সব থেকে বেশি মেইন আপনার অভিভাবক এখানে আর কি। আপনাকে এতটাই সহযোগিতা করবে, খুবই খুবই বন্ধুসুলভ আচরণ। হ্যাঁ, যে কোনো ধরনের বিপদ, যে কোনো ধরনের প্রবলেম পড়বেন, জাস্ট ওনাদেরকে ট্রিপল নাইন, এনাদের এখানে ট্রিপল নাইন না, এখানে কি জানি নাম্বারটা আমার ভুলে গেছি আর কি, এটাতে আপনি ফোন দিলেই হয়ে যাবে আর কি, সাথে সাথে ইনস্ট্যান্ট, জাস্ট লোকেশন শেয়ার করে দিবেন, চলে আসবে। এই যে আফ্রিকান, অনেক আফ্রিকান কান্ট্রির লোকরা প্রচুর আসে, আফ্রিকান কান্ট্রি দেন হচ্ছে গলফ কান্ট্রি থেকে প্রচুর লোকজন আসে, এত পরিমাণ লোক আসে এখানে বিজনেসের জন্য, যেটা বলার বাইরে। আমি আজকে এতটুকুই দেখাচ্ছি, হ্যাঁ, এরপরে আমি আবার আপনাদেরকে ভিডিওতে দেখাবো, আস্তে আস্তে দেখাবো বিজনেস রিলেটেড যত ইনফরমেশন আছে আমি এইগুলা শেয়ার করি যাতে মানুষের উপকারে লাগে, এতটুকু, আর কিছুই না। তো আপনাদের কারো কাছে কোনো কিছু জানার থাকলেও আপনারা নক করবেন, কোনো সমস্যা নেই, আমি আমার লেভেল বেস্ট ট্রাই করবো আর কি ইনফরমেশন দিয়ে। হ্যাঁ, এই যে এখানে দেখতে পারবেন, এই যে অনেক ধরনের বিভিন্ন, এই যে এনারা ইয়া না আর কি, বিভিন্ন দেশ থেকে লোক আসে, হাই হ্যালো, এই আর কি দেখতে পারবেন আর কি, কোনো সমস্যা নাই। ওকে, তাহলে আজকে এ পর্যন্তই। নেক্সট টাইম আবার যদি কখনো সুযোগ হয় আবার অবশ্যই অবশ্যই, বিশেষ করে আমি বিজনেস হাবগুলো দেখানোর চেষ্টা করবো প্রত্যেকে, আর হচ্ছে টেকনোলজি রিলেটেড যে জিনিসগুলো আছে এইগুলো অবশ্যই আমি মানুষকে দেখানোর চেষ্টা করি যে আমার দেশের মানুষরা দেখুক, হ্যাঁ দেখুক, শেয়ার করতে তো কোনো সমস্যা নাই, আর যা দেখি তাই দেখানোর চেষ্টা করি আমি আর কি। খুবই ভালো আর কি, পজিটিভ সাইডগুলো যদি চিন্তা করি তো খুবই ভালো আর কি, ওয়েল অর্গানাইজড একটা কান্ট্রি।
终点站为
ঠিক আছে, ভালো থাকবেন, আবার দেখা হবে, আবারও কথা হবে। আল্লাহ হাফেজ।
On the street.